আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বড় লাঠি দিয়ে ঝাঁটা তৈরি করব। দেখুন বন্ধুরা, খিলের আগাটাকে কিন্তু আমি সমানভাবে কেটে নিয়েছি। ঝাঁটা খুবই একটা প্রয়োজনীয় জিনিস আমাদের বাড়ির চারপাশকে পরিষ্কার রাখার জন্য ঝাঁটা আমাদের দরকার। আমরা নিজের বাড়িকে খুব দায়িত্বের সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করি, তাই না? আমাদের নিজের ঘরকে যেমন পরিষ্কার রাখাটা দরকার, ঠিক তেমনই যদি আমাদের ধারণাটা থাকতো যে বাইরেটাকেও এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে, তাহলে কিন্তু আমাদের এত দূষণ ঘটতো না, পরিবেশটা খুব সুন্দর হতো। আমরা অন্য কোনো জায়গার অপরিষ্কার জায়গাগুলো পরিষ্কার করতে না পারলেও আমরা কিন্তু নিজের বাড়ির যে এরিয়া, এটাকে কিন্তু পরিষ্কার করার আমাদের ক্ষমতাটা আছে। তো এইটুকু তো করতেই পারি, তাই না? যে কোনো সরকারি জায়গা যেমন হাসপাতাল, স্কুল, এসব জায়গাগুলোতে কিন্তু বাচ্চারাই হোক আর বড়রাই হোক না কেন খুব অপরিষ্কারভাবে ব্যবহার করে, খুব অবহেলা করে। বড়দের উচিত বাচ্চাদেরকে শেখানো, আর এই জন্যই কিন্তু অপরিষ্কার বেড়ে যায়। এই পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে প্রত্যেক মানুষকেই কিন্তু সচেতন থাকতে হবে। কিন্তু সেটা কি হয়ে উঠবে? আমার তো মনে হয় না। মানুষ শুধু নিজের ঘরকেই পরিষ্কার করে আর বাইরের যে জায়গাগুলো সেগুলোকে কিন্তু একেবারে নোংরা করে। এটা কি ঠিক? জানি না, আমি খুব বেশি বকে দিলাম হয়তো, এই রকম ভাবনা আমার হয়। দেখুন বন্ধুরা, কথায় কথায় কিন্তু আমার ঝাঁটাটা অনেকটা এগিয়ে গেছে। একটা আমি ডিজাইন বানিয়েছি, আর এটাকে উল্টে নেওয়ার পর একটা বোতলের দরকার। একটা ছোট্ট পাতলা কাঠের টুকরো আমি মিডিলে রেখে দিয়ে এইভাবে রাউন্ড করে নেব। এই ঝাঁটাটা আপনারা স্টিক ছাড়াও করতে পারেন অথবা স্টিক লাগিয়েও করতে পারেন। হ্যাঁ, আর আরেকটা বিষয়, আপনারা কে কে নিজের এরিয়াকে পরিষ্কার রাখতে পছন্দ করেন এটা কমেন্ট বক্সে লিখে দেবেন। আমার তো মনে হয় সবাই পছন্দ করে। আর আপনাদের প্রতি আমার একটা অনুরোধ এই যে, আমরা মনে মনে একটা প্রতিজ্ঞা করে নেব যে আমরা কোথাও অপরিষ্কার ছড়াবো না, প্রত্যেকটা জায়গাকেই আমরা পরিষ্কার রাখার চেষ্টা করব। অবশ্য আমরা চাইলে সবই সম্ভব, তাই না? ঝাঁটার ভেতরে যে একটা ছোট টুকরো কাঠে রেখেছিলাম সেটাকে কিন্তু আমি ঠেলে বার করে দিয়েছি, আর এই স্টিকটা লাগিয়ে নিয়েছি ভেতরে। স্টিকটা কিভাবে সেট করলাম আপনারা তো দেখতে পেলেন। আর এই দেখুন আমার ছোট খোকা আমাকে বিরক্ত করার জন্য ঠিক এসেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।